নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঘরে থাকা পুরনো কাপড় বা পুরনো ওড়না দিয়ে আজকে দারুণ একটা Doormat তৈরি করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের আইডিয়াটা তোমাদের অবশ্য ভালো লাগবে। দেখো কাপড়টাকে এখানে আন্দাজ করে আমি তিনটে টুকরো করে নিলাম। এই 4 থেকে 5 ইঞ্চ করে আমি এই কাপড়টাকে কেটে নিলাম। তোমরা চাইলে একটু ছোট বড় করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি 5 ইঞ্চি করে কেটে নিয়ে এরকম সোজা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ঘরে যে পড়ে থাকা পুরনো ওড়না বা পুরনো কোনো কাপড় দিয়ে এই আজকে পাপোশটা কিন্তু তোমরা তৈরি করতে পারো। তারপরে তিনটে টুকরোকে একসঙ্গে আমি জয়েন্ট করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি তিনটে টুকরো এইভাবে করে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট করে নিয়ে পরে জয়েন্ট করে নিতে পারো, তো এটাতে বেশি সুবিধা হবে। আমি একটু লম্বা লম্বাই কেটে নিয়েছি। এটা আমার একটা শাড়ির টুকরো ছিল, আধা শাড়িটা আমি অন্য কোনো কাজে লাগিয়ে দিয়েছিলাম, আর অর্ধেকটা বাকি ছিল, সেটা দিয়ে আজকে একটা পাপোশ তৈরি করলাম। তো দেখো তিনটে টুকরোকে আমি একভাবে করে তিনটেকে নিয়ে একসঙ্গে আমি তিনটে একসঙ্গে নিয়ে আমি সেলাই মারবো। তো এইভাবে তিনটে টুকরোকে একসঙ্গে করে নিলাম। করে নিয়ে এখানে একটা সেলাই ভালো করে সেলাই করে নেব। আর যেগুলো এগুলো সুতো সুতো বেরিয়ে গেছিলো বলে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে আমি ভালো করে একটা সেলাই মেরে নেব, পাকাপোক্ত সেলাই যেহেতু না খোলে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু ঘরে বিনুনি করতে কিন্তু সবাই পারি। তো আমরা এইভাবে একটা বিনুনি করব। দেখো আমি এখানে কি করেছি, খুব সহজ উপায় কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, হাতের কাছে আমার কাছে রাবার ব্যান্ড ছিল না। এরকম তোমরা যখন বিনুনি করবে, বড় যদি তোমাদের কাপড় বড় থাকবে বা ওড়নাটা অনেকটা লম্বা থাকে, তখন এরকম করে গুটিয়ে নিয়ে একটা করে রাবার ব্যান্ড কিন্তু এখানে লাগিয়ে নিলে আমাদের বিনুনি করতে কিন্তু অনেক সাহায্য হয়। তো দেখো আমরা এরকম করে বিনুনি করব। তো এইগুলো অনেক সময় লম্বা কাপড় থাকলে গুটিয়ে যায়, তো এইভাবে করে আমরা পেঁচিয়ে যদি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিতে পারি তাহলে আমাদের বিনুনি করতে কোনো কষ্ট হবে না, খুব সুবিধা মতন হবে। কিন্তু আমার কাছে এখন হাতের কাছে ছিল না বলে আমি আর করতে পারিনি। তো দেখো এইভাবে বন্ধুরা বিনুনি করব, খুব একটা মোটা করব না, একেবারে সমান করে বিনুনিটা করব, পাতলা করেই করব আমি। তো আশা করছি বিনুনি করতে কিন্তু সবাই পারো, এমন কেউ নেই যে বিনুনি করতে পারো না। এরকম বিনুনি করে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু Doormat কিন্তু আমরা ঘরেই তৈরি করতে পারি। একেবারে দোকানের মতন Doormat তৈরি হবে। তো দোকানে যেরকম কেনা পাপোশগুলো পাওয়া যায় সেম আমরা কিন্তু ঘরে বানিয়ে নিতে পারবো এরকম পুরনো কাপড় দিয়ে। তো আমি এখানে আমার যতটা প্রয়োজন ততটা আমি এখানে বিনুনি করে নিচ্ছি।
তো আমার এখানে বিনুনিটা হয়ে গেছে। তারপরে লাস্টের দিকে আমি এখানে সেলাই মেরে নিচ্ছি ভালো করে, নাহলে বিনুনিটা খুলে যাবে, যার জন্য এখানে ভালো করে আটকে নিয়ে সেলাইটা মেরে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার বিনুনি এখানে পুরো রেডি হয়ে গেছে। আর আমার যতটা প্রয়োজন ছিল ততটাই করেছি। অ্যাকচুয়ালি কি আমার কাছে যতটা কাপড় ছিল ততটাই আমি এই বিনুনিটা বানিয়ে নিয়েছি। আর এই যে আরেকটা বিনুনি আমি এটা আগে থেকে আমি করে রেখেছি, এটাও বিনুনি। তো এই বিনুনিটা আমি আগে করে নিয়েছি। তো আজকে আমি দুটো বিনুনি দিয়ে পাপোশ কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা আমি দুটো বিনুনি করে নিয়েছি। তারপরে দুটো বিনুনিকে এইভাবে করে সেলাই মেরে জয়েন্ট করব। তো আমি সাইড দিয়ে সেলাই মারবো না, ঠিক মাঝখানটা দিয়ে আমি এই বড় বিনুনির সঙ্গে এই ছোটো বিনুনিটাকে আমি সেলাই মেরে নেব। তো তার আগে আমি এক হাতের মতন এটাকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমি আরেকটা যে বিনুনি নিয়েছি সেটাকে ঠিক মাঝখান দিয়ে এইভাবে করে রান সেলাই মেরে নেব। বন্ধুরা আজকের আইডিয়াটা খুব সুন্দর একটা আইডিয়া আর খুব সহজভাবে, কিন্তু শুধু একটু বিনুনিটা করতে হবে আর করে এত সুন্দর দোকানের মতন কিন্তু পাপোশ আমরা কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবো। তো দেখো পুরো বিনুনিটাকে আমি এরকমভাবে সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা আমার পুরনো বিনুনিটাকে আমি রান সেলাই করে পুরোটা সেলাই মেরে নিয়েছি, দুটোকে আটকে নিয়েছি, জয়েন্ট করে নিয়েছি। এবার আমি এটাকে এইভাবে করে পেঁচাবো। তো আমি কিন্তু শুয়ে শুয়ে পেঁচাবো না, এটাকে দাঁড় করিয়ে ভাবে এরকম দাঁড় করে করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি সেখানে সেলাই মেরে নেব। আর ঠিক যেরকম আমি বিনুনি জয়েন্ট করেছিলাম ওইভাবেই সোজা সোজা সেলাই মেরে নেব। তোমরা চাইলে সেম কালারের সুতো নিতে পারো, তাহলে আরও সুবিধা হবে। আর এইভাবে সোজা করে একদম সেলাই মারবো। একটু বুনতে কষ্ট হয়েছে, বিনুনি করতে তো একটু টাইম লাগে, নাহলে এটা খুব সুন্দরভাবে একদম দোকানের মতন পাপোশ কিন্তু আমরা ঘরে তৈরি করে ফেললাম। দেখো আমি এখানে সেলাই মেরে নিচ্ছি এইভাবে করে।
তো বন্ধুরা এইভাবে করে আমি পুরোটাকে কিন্তু সেলাই মারবো। এইভাবে করে ঠিক মাঝখান দিয়ে নেব, মাঝখান দিয়ে নিয়ে এরকম ঢুকিয়ে একটু সাইড দিয়ে বের করে নেব, এরকম সাইড দিয়ে ঢুকিয়ে মাঝখান দিয়ে নেব আর নিয়ে এইভাবে করে রান সেলাই যেরকম লাগাই আমরা ওরকম। পুরোটা নিতে হবে না, আমাদের যে দুটো বিনুনি জয়েন্ট আছে আর তার সাইডে যে বিনুনি আছে সেটাকে নিয়ে এরকম করে জয়েন্ট করে নেব। তো বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এইভাবে তোমরা কিন্তু দেখবে ঘরে কিন্তু দু রকমের কাপড় দিয়ে Doormat কিন্তু বানিয়ে দেখবে, খুব সুন্দর একটা Doormat কিন্তু তৈরি করতে পারবে। তো আমরা এরকমভাবে পুরনো কাপড় না ফেলে এইভাবে করে সুন্দর সুন্দর Doormat কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের সাথে আমি ভালো ভালো আইডিয়া শেয়ার করার চেষ্টা করব, আর তোমাদের আশা করছি ভালোই লাগবে। তো দেখো এখানে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি।
অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তবে জানবো আমি তোমাদের ভালো লেগেছে। আবার নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।